তেমন কিছু না গাইস, মোটু কিডনি বেচে Lamborghini নিলাম, এই আর কি ঘটনা।
জুটি পারফেক্ট, তবে কাঙ্গাল যদি কম্বলে বসে গোয়া কুটকুটায় আর মনে মনে হাসে গাড়ি কিনছে।
অপু ভাইকে দেখে আমি এতদিন মনে করেছিলাম ও আসলে পরিপূর্ণ একজন ছেলে মানুষ, তবে হঠাৎ করে দেখলাম ও টয়লেটের মধ্যে ওমর অন ফায়ারের ছবিগুলোকে টাঙিয়ে রাখছে। মানে সেকেন্ডে সেকেন্ডে তিনি টয়লেটের মধ্যে যায় আর ওমরকে দেখে তার ভবিষ্যৎ দাঁড় করা।
কিসের যে শত্রুতা ওমরের সঙ্গে অপু ভাইয়ের আমি জানি না, এটা কি তাদের শিডিউল করা শত্রুতা তাও জানি না, কি জন্য তাদের শত্রুতা, কিন্তু এটা তারা কেউ খুলে বলেননি।
সাউন্ডটা একটু বেশি তাই না? Lamborghini তো, কিন্তু চিন্তা করতেছি তোমাদের ঘুম আসবে তো।
অপু ভাই যে সময়ের কথা বললেন না, এই সময় বাংলাদেশ কিন্তু ঘুমায়।
আমি অহংকার দেখাচ্ছি না, আমি শুধু আপনাকে আমার বর্তমান পজিশন দেখাচ্ছি।
অহংকার দেখালে দেখাইছেন অপু ভাই, তবে আমি এইটা মানি, কোথাকার রিজে কার কখন কোথায় থাকে কেউ জানে না।
গাইস আপনারা দিনের বেলায় চাঁদ দেখতে চান?
দেখি দেখি দেখা।
এই দেখেন।
বাবার বাবা, এটা তো সান না রে, এটা তো মহাসমুদ্র।
কিসের যে শত্রুতা ওমরের সঙ্গে অপু ভাইয়ের আমি জানি না।
ব্র্যান্ডের জায়গা,
ব্র্যান্ডের জায়গা দিয়ে তোমার ওই মোটুর পাছাটা মুছে দিও।
তেমন কিছু না গাইস, মোটু কিডনি বেচে Lamborghini নিলাম, এই আর কি।
নাপিত হয়ে অপু ভাই তুমি এত চালাক, নিজের কিডনি রেখে অন্যের কিডনি বিক্রি করলেন।